একটা কথা আছে জানো তো, কথাটা হলো ওই যে দাতা দেয় তো ভগবান দেয় না, আর ভগবান দেয় তো দাতা দেয় না। সেম এখানেও সেটাই হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে মেয়েটা নিজের মুখে বলছে এবং আমরা জানি বলেই কথাটা ডিগলাই করেছি, আমরা না জেনে কথাটা বলি না। হ্যাঁ, সব জিনিস সব জায়গায় দেওয়া যায় না, আরে দেবে কেন, বাধ্য কেন, বাধ্য তো নয়। তাহলে তো বলতে গেলে অনেক কিছুই আসে বিষয়টা। যেভাবে তোমরা বলছো, মানে খুশিটা কিসে তোমরা ফার্স্টে যে না ও বিয়ে করার মেয়ে নয়, ও বিয়ে করে চলে যাক, বেঁচে যাই আমরা, ও জ্বালিয়ে খাচ্ছে, তো চলো রেজিস্ট্রি হয়ে গেল। তারপরে এখন তোমরা বসে গেছো যে না এটা নাটক চলছে। আরে ভাই কুচবি, এরা কে ভগবান, মুঝে নিয়ে লে লো, মুঝে লে লো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে। গলাটা প্রচণ্ড ধরে গেছে, তো এই ধরা গলাতেই চলে এসেছি লড়তে, প্রতিবাদ করতে। তো যাই হোক, এই যে বিষয়টা নিয়ে সবাই ভিডিও করছো, ভিউয়ার্সদেরকে তাতাচ্ছ, কিছু ক্রিয়েটাররা, আমি তাদেরকে বলছি, ভিউয়ার্সদের দোষ নেই, কিন্তু কিছু ভিউয়ার্সদের দোষও থাকে। আমি বলবো না যে একদম ওরা ধোয়া তুলসী পাতা, কিন্তু কিছু কিছু আছে হাতে গোনা। তারা আমার কাছে এক করছে, তারা আরেক জায়গায় এক করছে, তারা আরও আরেক জায়গায় যে এক করছে, এটা ঠিক নয়। তো চলো, আমি এত কথা বলে ভিডিওটা বড় করতে চাই না, সোজা কথায় চলে আসি। কথাটা হলো ঈশানী রেজিস্ট্রি হয়েছে, সেটা ঈশানীর মুখে নিজেই শুনে নিয়েছো তোমরা, প্রত্যেকটা মানুষ শুনে নিয়েছো, অনেক মানুষ শুনে নিয়েছে সত্যি ঈশানী রেজিস্ট্রি হয়েছে। তারপরে তারা তারাপীঠেও গেছিলো, কিন্তু তোমরা তো মানবার নয়। আর ওইখানে বলেছে যে রেজিস্ট্রি হয়েছে তার একটা পার্টি হবে এবং সামাজিকভাবে যে বিয়েটা হবে তার একটা পার্টি হবে, সেটা আমরা এখনও কিছুই করে উঠতে পারিনি, বাট এক এক করে আমরা করব। সেটা আমরাও থাকবো সেখানে সামিল, আমরাও থাকবো, আমরাও দেখবো, তোমরাও দেখবে, তোমাদেরকেও দেখাবো। বাট তোমরা যে বলছো প্রমাণ দাও, প্রমাণ দাও, রেজিস্ট্রি হয়েছে, কী প্রমাণ দিতে হবে? ও তো নিজেই মুখে বলে দিয়েছে যে আমার রেজিস্ট্রি হয়ে গেছে। আর নিজে মুখে বলার থেকেও তোমরা ওকে বিশ্বাস করো না, কারণ এরকমও আগেও অনেকবার করেছে, স্বাভাবিক। কারণ যারা করে তাদেরকে চট করে বিশ্বাস করা যায় না। যে বাঘ এসেছে, বাঘ এসেছে, রাখাল বলে বাঘ এসেছে, বাঘ এসেছে, কিন্তু যেদিন বাঘ এসেছে মানুষ সেদিন বিশ্বাস করে না। প্রত্যেক দিনই তো বলে বাঘ এসেছে, বাঘ এসেছে, আর সেদিন যে বাঘটা এসে ওকে খেয়ে নিল, মানুষ বিশ্বাস করলো না। পরে যে আফসোস করছে, আহারে ছেলেটা তো ডেকেছিল। বিষয়টা এখানে সেটাই হয়ে গেছে একদম। তোমরা ওর আগেরগুলো ভেবে ভাবছো যে ও রেজিস্টার নাটক করছে, বাট আমাদেরকে তো বিশ্বাস করো। আমরা জিনিসটা সত্যি না জেনে কেন বলবো, তাই না? আমরা জিনিসটা জানি বলেই তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। আর ওই ছেলের সাথেই বিয়ে হবে, ওই ছেলেই ওর জীবনসঙ্গী হবে, এইটুকু মানো।
কিন্তু তোমরা কন্টিনিউ আমাদের কাছে, সঙ্গীতা ম্যাডামের কাছে হাত জড়ো করে বলছো যে দিশানির রেজিস্ট্রি হয়েছে, সেই প্রমাণ দিন তবে বিশ্বাস করব। প্রমাণ সব জায়গায় সবটা দেওয়া যায় না। তাহলে যদি প্রমাণ নিতেই হয়, অবশ্যই প্রমাণ তোমরা চাইতেই পারো, তোমাদের রাইট আছে, অধিকার আছে। আমি এটাও বলছি তোমাদের রাইট আছে, অধিকার আছে, দিশানিকে বিশ্বাস করছো না, তাহলে আমি একটা কথা বলবো তোমাদের প্রত্যেকটা মানুষকে, সঙ্গীতা ম্যাডাম বা আমরা দেবো না সোশ্যালে কিছু, ঠিক আছে, আমরা কিছু জিনিস মানি, তো তোমাদের প্রমাণ চাওয়ার অধিকার আছে, প্রমাণ দেখারও অধিকার আছে। তো তোমরা একটা কাজ করতে পারো, তাহলে প্রমাণটা হয়ে যাবে। তোমরা দিশানির বাড়ি চলে যাও, দিশানির বাড়িতে যেয়ে দিশানির ফোনে দেখে এসো। কারণ কিছু তো দেখো, রেজিস্ট্রি করতে গেলে কিছু তো একটা প্রমাণ থাকে, ভিডিও হোক বা ফটো হোক আছে। হয়তো রেজিস্ট্রির পেপারটা সঙ্গে সঙ্গে পায় না, ওটা এক মাস না দু মাস বাদে পায়। তো প্রমাণ তো কিছু আছে। তো দিশানির ফোনে যেয়ে বা দিশানির বাড়িতে আরও কারোর ফোন আছে, বা যারা গেছিলো রেজিস্ট্রি করতে তাদের ফোনে থাকবে, তো তোমরা চলে যাও। এখানে আমাদের কাছে প্রমাণ না আছে, তোমরা তার বাড়িতে চলে যাও, একটু কষ্ট করে যাও না। আমরা তো এত কষ্ট করছি, লড়াই করছি, প্রতিবাদ করছি, তাহলে তোমরা একটু প্রমাণের জন্য যাও না, একটু যাও, তাহলে প্রমাণ হয়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি। ঠিক আছে, আমরা তো জানি রেজিস্ট্রি হয়েছে, আমাদেরকে আর প্রমাণ করতে হবে না, আর আমরা আর করবও না। আর দিশানি নিজের মুখে বলেছে, দিশানির বরের গলাও তোমরা শুনে নিয়েছো, দিশানির বরের গলা শুনে নিয়েছো। তাই তোমাদেরকে একটা ভালো উপায় দিলাম, তোমরা দিশানির বাড়িতে যাও, দিশানির বাড়িতে যেয়ে একবার দেখে এসো, তাহলেই প্রমাণ হয়ে যাবে। আমরা দিতে বাধ্য নই, সরি। এখানে তোমরা যদি বলো তোমরাই দিতে বাধ্য না, কারণ সব কাজ তো আমরা করছি, তোমরাও একটু হাতে হাত লাগিয়ে করো আমাদের সঙ্গে, একটু খাটো, তাহলে তো ভালো লাগবে। শুধু প্রমাণ দাও প্রমাণ দাও করে ভিডিও করবে সেটা হবে না, 10-12টা ভিডিও নামাবে সেটা হবে না। প্লিজ তোমরা যাও, প্লিজ যাও, যে জেনে এসো, নিজের চোখে দেখে এসো, মানুষকেও বলবে যেটা আমরা দেখেছি, আমরা তাই বলছি, এবং আমরা শুনিয়েও দিয়েছি সঙ্গীতা ম্যাডামের সাথে কি কথাবার্তা হয়েছে, তাই না? সব কিছুরই কি প্রমাণ দেওয়া যায়? এই যে আরিয়ান মারা গেল, আরিয়ান মারা গেল, তাহলে কি করে তোমরা বিশ্বাস করলে আরিয়ান মারা গেল? আরিয়ানের কিছু দেখিয়েছে? ও যে মারা গেছে তার কিছু দেখিয়েছে? দেখায়নি, দেখায়নি। কিন্তু জাস্ট আরিয়ানের বউ বলেছে, কমিউনিটি পোস্ট দিয়েছে, তাতেই তোমরা বিশ্বাস করে নিয়েছো যে জিনিসটা সত্যি হয়েছে। এটা নিয়ে কেউ ইয়ার্কি মারবে না, মারতেও তো পারে। তাহলে আরিয়ানের তো কিছু আমি দেখিনি, আমি তো কিচ্ছু লাস্ট মুখটাও দেখিনি, কিচ্ছু দেখিনি। কই সেই প্রমাণগুলো কই? আমরাও প্রমাণ দেখতে চাই, কিন্তু এটা বলা উচিত না মৃত মানুষকে নিয়ে, সে চলে গেছে।
তাই তোমরা একটু বিশ্বাস করো, না হলে চলে যাও, পরিষ্কার কথা। ঠিক বলেছি না? রাগের কথা নয়, একদম কেউ রাগ করবে না, পরিষ্কার কথা স্পষ্টভাবে আমি বললাম, ঠিক আছে? দিশানির বাড়ি চলে যাও, একটু কষ্ট করে চলে যাও, তাহলে সবটা বুঝে যাবে। আশা করি বুঝাতে পারলাম। আর যদি বুঝতে না পারো, দরকার হলে আবার আমাকে কমেন্টে জানিও, আবার ভিডিও করে দরকার হলে আমি আবার বুঝিয়ে দেবো, আছি আমি বুঝাবার জন্য। বাট প্রমাণটা তোমাদেরকে এবার আনতে হবে। আমরা যখন মিথ্যা কথা বলছি, আমাদের কথা বিশ্বাস করছো না, তাহলে এবার দায়িত্বটা তোমাদেরকে দিলাম। দিশানি রেজিস্ট্রি হয়েছে, সেই প্রমাণ তোমরা আনবে, আমাদেরকে দেখাতে হবে না, কারণ আমরা দেখতে চাই না, আমরা সব দেখে নিয়েছি। এবার তোমরা দেখবে এবং তোমরা দেখাবে, তাই তোমরা দেখাও এবং নিজেরাও দেখো, মানুষকে বিশ্বাস করাও। আশা করি বুঝতে পারছো কথাটা আমি কি বলতে চাইছি। সব জিনিসের সব প্রমাণ দেওয়া যায় না সোশ্যাল মিডিয়াতে, বুঝেছো? এখন যদি তোমরা আমাকে বলো, হ্যাঁ তুমি সিঁদুর পরে আছো, শাঁখা পরে আছো, কি গ্যারান্টি আছে তোমার বিয়ে হয়েছে? কি গ্যারান্টি আছে? প্রমাণ দাও, তোমার রেজিস্ট্রি পেপার দাও। আমি বলবো দেবো না এখানে রেজিস্ট্রি পেপার, পারলে আমার বাড়ি এসো, আসতে হবে দেখার জন্য, আমি সোশ্যালে দেবো না। তাহলে কি পারবে কিছু করতে তোমরা? আমি তো বলতে পারি, এটা তো আমার রাইট আছে, আর তোমাদেরও রাইট আছে জানবার যে Soma রেজিস্ট্রি হয়েছে কি না। তাহলে কি করতে হবে তোমাদেরকে? আমার বাড়ি আসতে হবে, তাই তো? তাহলে আমার বাড়ি আসো, তাহলে তোমরা দেখেও যেতে পারবে। বাট আমি এখানে দেব না, সব জিনিস সোশ্যাল করা যায় না। আমার বাড়িতেও ঝগড়া হয়, আমি কেন এখানে দেখাতে আসবো যে আমার বাড়িতে ঝগড়া হয়? অনেক আছে দেখিয়ে দেয় আমার বাড়িতে ঝগড়া হচ্ছে, এটা কি সভ্য? এটা কি ঠিক? তাই না? সব জিনিস সব জায়গায় দেওয়া যায় না। যদি বিশ্বাস করতেই হয়, ঠিক আছে, তাহলে বাড়িতে এসে দেখে যে বিশ্বাস করো, ঠিক আছে? এটুকুই বলার ছিল। কেননা যেটা বলছো তোমরা সেটা ঠিক করছো না। আমরা কখনো মিথ্যা কথা বলি না, আর মিথ্যাটা আমরা প্রশ্রয় দিই না, এটা জানো তো? মিথ্যাকে প্রশ্রয় দিই না বলেই আজকে অনেকেই বলছে একবার একে এদের দিকে যে পাল্টি খাচ্ছে, একবার ওদের দিকে যে পাল্টি খাচ্ছে। না, ওরা অন্যায় করছে, তাই অন্যায়টাকে তুলে ধরছি যে তোরা এটা অন্যায় করছিস। আর এই অন্যায়টাকে প্রশ্রয় দেওয়া মানে তাদেরকে নষ্ট করে দেওয়া। এই ছেলে মেয়েটার একটু সাজাটা দরকার ছিল। এমন নয় যে এমন সাজা দেবো কেরিয়ারটা শেষ করে দেবো, না, তাদেরও বাঁচার অধিকার আছে। ছেলে মেয়ে তিনটাকে শাসন করছি, ঠিক আছে? বাবা জীবনকে অনেকেই বলছো না ওর হয়ে এক ফোঁটা কথা বলবে না, কিন্তু ওর সঠিক কথাটা তো আমি বলবোই যে না ও এই কথাটা আজকে ভালো বলেছে, এবং খারাপটাও আমি বলবো যে এই কথাটাও খারাপ বলেছে, এটা আমার রাইট আছে। ছেলেটাকে আমি দেখতে পাচ্ছি না বলে তার পুরো লাইফটাকে বরবাদ করে দেবো সেটা পারবো না। মানুষ শাসন করতে পারি, আমার ছেলেও অন্যায় করে, শাসন করব বলে এই নয় যে ওর কেরিয়ার শেষ করে দেবো। আমার ছেলেটা যেমন ছেলে, আমার বাড়ির মেয়েটা যেমন মেয়ে, তাদের বাড়ির মেয়েটাও মেয়ে, তাদের বাড়ির ছেলেটাও ছেলে। আমি নিজেরটা দেখবো, পরেরটা কেন দেখবো না? অবশ্যই বাবা জীবনকে আমরা চেয়েছিলাম ওর নোংরামো বন্ধ করছে না, ওর দরকার, এই সাজাটা ওর দরকার। হ্যাঁ, সাজা পাচ্ছে, পেয়েছে, তাই ওর সাজা পেয়েছে বলে ওর খারাপটা আমরা বলছি, ভালোটা বলবো না, ভালোটাকেও খারাপ বলবো, এটা হতে পারলাম না। এই বাড়ির পালবাড়ির মেয়েটাও তাই, যেটা ভালো ওর ভালোটাই বলি, খারাপ যেটা সেটা খারাপটাই বলি। যদি খারাপটাকেও ওকে প্রশ্রয় দিই তাহলে ও কোনোদিন শুধরাবে না, ও কোনোদিন ভালো হবে না। ওর বাবা, পালবাড়ির ওর বাবা, ঠিক আছে, ওর বাবার ভালোটা ভালো বলেছি, ভুলটা ভুল বলবো, চোখে আঙুল দিয়ে তুলে দেখাবো, ভুলটাকেও প্রশ্রয় দেবো না। ওর মা, পালবাড়ির যে কাকিমা, তারও ভুলটাকেও প্রশ্রয় দেবো না, ভুলটাকেও তুলে ধরবো, ভুলটাকেও বলবো, তবেই না আমরা মানে প্রতিবাদ করতে পারবো। সন্তানকে ভালোবাসি বলে, আমার একটা সন্তান বলে তার ভুলটাকেও প্রশ্রয় দেব, তাহলে সন্তান জীবনে মানুষ হবে না, সন্তানকে কোনোদিন মানুষ করতে পারবে না, অমানুষ তৈরি হবে। তাই বলে ভুলটাকে প্রশ্রয় দেব না, এটা ঠিক, সঠিক পথে নিয়ে যাব। তা বলে এটা নয় যে ও ভুল করেছে বলে সারা জীবন ওকে সঠিক মানে সঠিক কথা বলার পরেও ও ভুল করেছে বলে ওকে সারা জীবন সাজা দেব না, এটা পারবো না। যেমন ভুল করেছে শাসন করব, সেই ভুলটাকে ধরেও যখন সঠিক করবে সেটাকেও ভুল বলতে পারবো না, সঠিকটাকেও সঠিক বলবো। আর যখন শুধরে যাবে তাই বলে পুরনো কথা তুলে ওকে কোণঠাসা করবো না, এটা হলো নীতি, বুঝেছো? তাই এখন বলছি সরি, তোমরা বারবার প্রমাণ চাইছো, দিশানির বাড়ি চলে যাও প্রমাণ নিতে, ঠিক আছে? সঙ্গীতা ম্যাডাম বা আমাদের কাছে হাত জড়ো করে মানে প্রমাণ চাইতে হবে না, আটকে যাচ্ছিল কথাটা, সরি। প্রমাণ চাইতে হবে না, চলে যাও, প্রমাণ পেয়ে যাবে। সেই মেয়েটা চলে গেছে, আলাদা সরে গেছে, সেই মেয়েটাকে টানা হাজরা হচ্ছে কেন? আমি বলেছিলাম না যে দিশানির ভালোটা আমি বলবো, এবং দিশানির ভালোর সময় যদি কেউ খারাপ বলে আমি প্রতিবাদ করব, এবং দিশানি যদি খারাপ করে সেটারও দিশানিকে শাসনও করব, কথাও শোনাবো। আমরা এরকমই, মানুষ আমাদেরকে এই কারণে সহ্য করতে পারে না, বুঝেছো? সত্যের পাশে থাকি তাই। চলো বন্ধুরা, টাটা, লাভ you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি লাইভে, দেখা হচ্ছে, ততক্ষণ আমার সাথে থেকো, টাটা।